রক্তিম লাল আভায় যখন আলোর কিরণ ফোটে, তুমি উড়ন্ত পাখির ওপর বসে কাঁচা পথ দিয়ে পাকা পথ বেয়ে ছুটে যাও অরণ্য পাহাড়ে, কত গ্রাম কত নগরে, যেথা বেজে ওঠে কান্না। তুমি তাদের মুখে হাসি ফুটিয়েছ প্রিয় ভাইয়া Bappa. তুমি পথ পানে চেয়ে থাকো অসহায় মা বাবার দিকে। তুমি হাত রেখেছ এতিম শিশুর মাথায় যে আছে দুঃখে। তুমি থামোনি ক্লান্ত দুপুরে। তুমি ভেঙেছ দুঃখ কত প্রহরে, আজি কোথাও নাই কাদা, নাই দুঃখের বন্যা। তুমি তাদের মুখে হাসি ফুটিয়েছ প্রিয় ভাইয়া Bappa. কত জনস্রোতে ভেসে যায় কত কথা, কত কোলাহলে তুমি নও নীরবতা। তুমি দেখিয়েছ ভালোবাসা, তুমি দেখিয়েছ মানবতা। তুমি দুহাত বাড়িয়ে খুশির ভাণ্ডার নিয়ে সব দুঃখ সরিয়ে তুমি জুগিয়েছ সুখের বাসনা। কেউ নাহি বলুক তবুও আমার কাব্য কয়, তুমি তাদের মুখে হাসি ফুটিয়েছ আমাদের প্রিয় ভাইয়া Bappa.